দিবে। বৃষ্টি বাদলের দিনে কোনো গ্যারেন্টি নাই, কোন সময় মেঘায় ঠিক নাই। তুইলে তুইলে বাবা নিয়া বাড়ির সামনে নিয়ে তুই দিলি হইব। পরে আর কয়দিন পরে যদি জলায় বেশি হঠাৎ করে তুই দোয়া ফাকলা আছে, এই কারণে আর সেটা ধরছে না আর কি। স্নান করিয়া এটা ধরছে এই কাম আর কি। দুশো না আগে পূজাটা দিয়ে লই, পূজা দিয়া পরে ধরব। মাটি কি ধানছো?
গোবর আনছি আর আনতে মাটি আনতে আনছি।
সীমা অনেক কাম কাজ শেষ করিয়া মানে হুম উড়াই এলতাছে।
বেগুন কে তুলে
আমি গেছিলাম তো একটু আগে, হ্যাঁ গিয়া দেখিস
গেছলা কাম টাম কইরে আইছি, ওর কিছু একটু বাতাসটা ধুয়ে গে, গরম কারেন্ট নাই গে, কারেন্ট নাই।
গরো কারেন্ট নাই গিয়া।
চা দিয়ে খাই, চা দিয়ে খাই।
সাদি সাদি বলে তো খাই প্রত্যেকদিন তো বইয়ে বইয়ে খাই, আজকে দাঁড়ায় থাকিয়া খাইতাছে আর কি। অজিত লাল আইছেন, কইতেছে কয় দেও কাহা আমরা ভিডিও ইয়া, আমি কইতেছি একটু ভিডিও কর। আ ভগবান পড়েছে তুমি বন দিছে আর কি খাইবার লাগে। ওগুলো স্নান টান করায় আনছে গরুরে, মানে আমার একটু করে বড্ডি ভাল লাগে না।
ছোট্ট দিয়ে হচ্ছে বড় দিয়ে চুলাই দিলে তরকারিটা একটু স্বাদ লাগবো।
হুম আপনার জাম গাছের থেকে যতই ফাইরিয়া খান, কিন্তু ওই যে টপ টপ করে যে ভরে এই জামটি মনে করেন যে বিরাট স্বাদ লাগে, মিষ্টিও লাগে। সীমা প্রায় সময় দেখি আপনি টুয়ায় টুয়ায় খায় গাছ।
এই দাওটা আর এই দাওটা মিলাইয়া মজবুত করিয়া
কত মজবুত দিয়ে কি ধরবা, এটাতেই কাম চলতেছে। এই যে কেসকি মাছ, তার সাথে বেগুন কড়াইটা আজকে হিট হয়েছে বিরাট।
আচ্ছা ভাবছিলাম মাইখা দেখতে দিয়ালাম কড়াই দিয়ে তাহলে গরম হয়েছে, আমি তে কইতাছি তাহলে পেঁয়াজ দিয়ে আগে সম্বাদ দিয়ে পরে মশলাটা কষাইয়া পরে বেগুন আলু একসাথে দিয়ে বেগুন দিয়ে দিয়ে আলতাছি আগে, পরে মাছটি দিয়ে আমার কি।
মাছটি কিন্তু সেই মাছ ছিল, এই শুধু মাছ অনেকেরই পছন্দ।
হ্যাঁ,
কি সুন্দর তরতাজা মাছটি।
এই শুধু মাছের লেগে যে কত মানুষে দে।
অনেক আহ তরকারির গন্ধটাও বাড়িছে সেই সেই
কাঁচা মরিচ তো এমনি নরম, একটু মাখা মাখা রাখছি আর কি।
মা মাই বালা
পরে তো শুকনো শুকনো একটু মজা লাগতো না, বাড়তিতে ভিজে এখন লাগবো।
মজা লাগবে। প্রথমে আপনার হিদলের ভর্তা লইছে আর কি সীমা, হিদল জোড়া যেটা আমরা কই। আজকের খাওয়াটা আশা করি সেই হ্যাঁ লেম্বু আনবো আপনার।
লেবু শেষ হয়েছে।